নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। online music academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি উষ্ণ অভ্যর্থনা জানাই। আমি আবার বলছি, যারা যারা আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরপরের নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। যাই হোক, থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এবার কি শেখাতে চলেছি। এর আগের ভিডিওতে আমি বিলাবল রাগ শিখিয়েছি, তো আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ইমন রাগটা শেখাবো। কারণ ইমন রাগের মধ্যে যে উপকারিতা আছে সেটা হচ্ছে ইমন রাগ একটি শুদ্ধ পর্দার রাগ। তো শুদ্ধ পর্দার রাগ যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি গাইবেন, তত গলার রেঞ্জ বাড়বে, গলার রেঞ্জ বাড়বে এবং গলার জোয়ারি বাড়বে। সেই কারণে ইমন রাগ খুব প্রচলিত রাগ, বহুল প্রচলিত রাগ। সেই কারণে ইমন রাগটা আমি আজকে আপনাদের শেখাবো। চলুন বেশি দেরি না করে শুরু করি ইমন রাগ। প্রথমে ইমন রাগ সম্পর্কে কিছু ধারণা আপনাদের দিয়ে রাখি। একটি রাগের আলাপ শেখানোর সময় এখন হয়নি আপনাদের, আলাপটা এরপরে যখন শেখাবো সময় লাগবে ওটা। কিন্তু ইমন রাগ সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি, সেটা হচ্ছে আরোহণ অবরোহণ। প্রথমে আমি আরোহণটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি প্রত্যেকবারের মতন এবারেও বি ফ্ল্যাটেই দেখাচ্ছি যাতে সবাইকার সুবিধা হয়। দেখুন, নি রে গা মা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই হচ্ছে আরোহণ আর অবরোহণ। এরপরে আসছি ইমন রাগের ঠাট, সেটা হচ্ছে ঠাট কল্যাণ, কল্যাণ ঠাটের অন্তর্গত ইমন রাগ। আর জাতি সম্পূর্ণ। সম্পূর্ণ কেন বলা হয়েছে? কারণ এই রাগটায় প্রত্যেকটা পর্দা ব্যবহার হয়, সা থেকে নি পর্যন্ত প্রত্যেকটা পর্দা ব্যবহার হয়, সেই কারণে জাতি সম্পূর্ণ। আর বাদি গা সংবাদী নি, তার মানে বাদি গা মানে গাকে বেশি ব্যবহার করতে হবে, তবে ইমন রাগের রাগরূপটা ফুটে উঠবে। তারপরে নিয়ের ব্যবহার আসবে। সংবাদী নি মানে গায়ের থেকে একটু কম ব্যবহার করতে হবে নিকে, কিন্তু বেশি ব্যবহার করতে হবে, তবে ইমন রাগটা ফুটে উঠবে। আর পূর্বাঙ্গবাদী রাগ, পূর্বাঙ্গবাদী রাগ কেন বলা হয়? সা থেকে মায়ের মধ্যে এই জায়গার মধ্যে বেশি চলাচল করে এই রাগটা, সেই কারণে বলা হয় পূর্বাঙ্গবাদী রাগ। আর গ্রহস্বর নি, ন্যাস্বর গা, এখানেও সেই একই নিয়ম, নি আর গাকে বেশি ব্যবহার করতে হবে। সময় রাত্রি প্রথম প্রহর। রাত্রি প্রথম প্রহর মানে আমরা সন্ধেবেলাটাকেই বুঝি। ইমন রাগের গাইবার সময় সন্ধেবেলায়। চলুন এবারে আমি ইমন রাগের ছোট খেয়ালের একটি বন্দেশ আপনাদের শিখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এই রাগের স্থায়ী অংশটা আগে শেখাচ্ছি। এটি একটি বাংলা ছোট খেয়াল। বাজো তো মুরলি আজ, বাজো তো নিরে সা, বাজো তো মুরলি আজ, বাজো তো নিরে সা, সাধা সুরে গাও গান, মিটাও পিয়াসা, বাজো তো মুরলি আজ, বাজো তো নিরে সা। এবার দেখুন কি কি পর্দা দিয়ে গানটা গাওয়া হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি।
পা সা নি ধা মা পা গা মা পা পা রে গা নি রে সা সা, পা সা নি ধা মা পা গা মা পা পা রে গা নি রে সা সা। দেখুন আরেকবার দেখাচ্ছি, একদম তাড়াহুড়ো করবেন না। প্রত্যেক পর্দার সঙ্গে, প্রত্যেকটা রিডের সঙ্গে আপনার গলাটাকে মিলিয়ে, প্রত্যেকটা কথা যখন বলবেন প্রত্যেকটা পর্দার সঙ্গে মিলিয়ে তবে গানটা গাইবেন। এখন তাড়াহুড়ো একদম করবেন না। বাজো তো মুরলি আজ, পাশা নি ধা মা পা গা মা, বাজো তো নি রে সা, পা পা রে গা নি রে সা সা। এবারে দেখুন, সাধা সুরে গাও গান, সাধা সারে গা রে গা গা, মিটাও পিয়াসা, পানি ধা পা রে গা রে সা। আবার বলছি দেখুন, সাধা সারে গা রে গা গা, সাধা সুরে গাও গান, মিটাও পিয়াসা, পানি ধা পা রে গা রে সা।
বাজো তো মুরলি আজ বাজো তো নিরে সা। এবার দেখুন আমি তাল দিয়ে দেখিয়ে দিচ্ছি, গানটা ফাঁক থেকে উঠছে। ত্রিতাল তো আপনাদের এর আগেও শিখিয়েছি, ত্রিতালের ফাঁক থেকে গানটা শুরু হচ্ছে ঠিক 9 নম্বর মাত্রা থেকে।
বাজো তো মুরলি আজ বাজো তো নিরে সা সা, বাজো তো মুরলি আজ বাজো তো নিরে সা সা, সাধা সুরে গাও গান মিটাও পিয়াসা, বাজো তো মুরলি আজ বাজো তো নিরে সা সা।
এবারে দেখুন এই বন্দেশটার সঙ্গে, এই স্থায়ী অংশটার সঙ্গে দুটো তান শিখিয়ে দিচ্ছি। আমরা 8টা মাত্রা গান করব আর বাকি 8টা মাত্রা সরগম করব। প্রত্যেকটা মাত্রায় একটা করেই স্বর বলে সরগম করব, প্রত্যেকটা মাত্রায় একটা করে। দেখুন,
বাজো তো মুরলি আজ নিরে গারে নিরে সা সা।
এবারে দেখিয়ে দিচ্ছি হাতে, দেখুন।
বাজো তো মুরলি আজ নিরে গারে নিরে সা সা।
8 মাত্রা গান করেছি, 8 মাত্রা তান করেছি। এর পরের তানটা আবার দেখিয়ে দিচ্ছি।
বাজো তো মুরলি আজ পা মা গা রে নি রে সা সা।
দেখুন,
বাজো তো মুরলি আজ পা মা গা রে নি রে সা সা।
খুব সহজ রাগ, খুব সহজ বন্দেশ, খুব সহজ তান দিয়েছি। প্রত্যেকটা মাত্রায় একটা করে কথা। যেমন বাজো তো মুরলি আজ বাজো তো নিরেশা, সাধা সুরে গাও গান মিটাও পিয়াসা। প্রত্যেকটা মাত্রায় একটা করেই কথা আছে। আবার আমি যে তানটা শিখিয়েছি সেটাও কিন্তু প্রত্যেকটা মাত্রায় একটা করেই তান, দুটো কোনো কোনো জায়গায় তান হবে না, এখন নয়, সেটা পরে শেখাবো। খুব সহজভাবেই শেখাচ্ছি, আপনারা খুব সহজভাবেই নেবেন। আশা করি সবাইকার ভালো লাগবে। যার যেখানে অসুবিধে হবে আমাকে জানাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, কমেন্টেও জানাতে পারেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গানে গানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়। নমস্কার।